ভারত বাংলাদেশকে নিয়ে যেই ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্র রুখতে বাংলার জনগণকে, বাংলার সাধারণ মানুষ এবং ছাত্র জনতাকে আরও একবার ঐক্যবদ্ধ হতে হবে। কারণ বাংলাদেশ নিয়ে ভারত ভারত তাদের ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই ষড়যন্ত্র রুখতে চব্বিশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা বিফলে যেতে দেওয়া যাবে না। আর এই স্বাধীনতা যদি বিফলে যায়, বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ভয়াবহ। আগামীর বাংলাদেশ হবে স্বৈরা শাসকের, আগামীর বাংলাদেশ হবে খুন, গুম, নির্যাতনের। তাই এই এই বাংলাদেশ দেখার আগে আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ থাকা, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের জন্য কাজ করা। যে কোনো সময় ভারত আমাদেরকে নিয়ে, আমরা সেই ষড়যন্ত্র রুখে দিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় করে করে আগামীর বাংলাদেশ সুন্দর এবং শান্তিময় বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এস থেকে বলতেছি, আমরা যেমন দেশের জন্য রেমিটেন্স পাঠাইতেছি, কাঁধে কাঁধ মিলিয়ে দিনরাত পরিশ্রম করে দেশের দেশের উন্নয়নের জন্য রেমিটেন্স পাঠাইছি। আমার মা বোন ভাইয়েরা যারা দেশে আছেন তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে দেশের জন্য কাজ করুন। ঐক্যবদ্ধ হয়ে দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দিন। দেশ নিয়ে যারা দেশ বিদেশে বসে দেশ বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দিন। এই ষড়যন্ত্র রুখতে বাংলার জনগণকে, বাংলার সাধারণ মানুষ, আপামর জনতাকে আরও একবার ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। তারা যাতে ষড়যন্ত্র করে, যে কোনো ষড়যন্ত্র করে যাতে বাংলাদেশে সফল না হতে পারে, সেই দিকে নজর রাখতে হবে। আমার দেশ নিয়ে যখনই যেই যেখান থেকে ষড়যন্ত্রের আভাস পাবেন সেখান থেকে রুখে দাঁড়াবেন, যাতে বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র না করতে পারে। এবং বাংলাদেশের ষড়যন্ত্র রুখে দিতে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে দেশের জন্য কাজ করতে হবে। তাই সবাইকে অনুরোধ করতেছি, আপনারা এই মুহূর্তে হানাহানি, নিজেদের ভিতরে হানাহানি, খুনাখুনি ভুলে, মারামারি ভুলে, ভেদাভেদ ভুলে, পদ পদবীর আশা ভুলে গিয়ে আগে দেশ রক্ষা করুন। দেশ দেশের জন্য জীবন দিতে রাস্তায় নেমে পড়ুন। দেশ রক্ষা হলে তারপরে আপনাদেরকে পদ পদবি নিয়ে নিজেদের ভিতরে মারামারি করেন, আগে দেশকে বাঁচাতে হবে। আমাদের সবাইকে ঐক্য হয়ে আগে দেশকে বাঁচাতে হবে। দেশ বাঁচলেই না আমরা পদ পদবি নিয়ে লড়াই করতে পারবো। দেশ যদি না বাঁচে তাহলে আমরা কিসের পদ পদবি নিয়ে লড়াই করব। তো সবার কাছে অনুরোধ রইল, পদ পদবি নিয়ে লড়াই পর হবে, আগে দেশ বাঁচাতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার দেশে থাকা ভাই বোন বন্ধুরা দেশের জন্য কাজ করে, দেশ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দিতে যাতে রাস্তায় নেমে আসে। দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে যে যাতে রুখে দিতে রাস্তায় নামে প্রতিহত করে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের দেশ নিয়ে অনেক জায়গায় থেকে ষড়যন্ত্র হইতেছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দেব। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা বিদেশ থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে আমার আমার সাথে আপনারাও একতা একতা ঘোষণা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।